তারা বুঝতে পারছে যে সংখ্যালঘু ভোট তাদের দিকে আর যাচ্ছে না। দেখুন, একদিকে হুমায়ুন কবির হিন্দু মুসলিমদের উভয় নিয়ে যে মন্তব্যটা করার ফলেই তাই তৃণমূলের জয় হয়, তাছাড়া কিন্তু পারত না, নিজেই স্বীকার করে নিলেন। তার নতুন দল তৈরি হবে আগামী ডিসেম্বর থেকে, একটা রাজনৈতিক মহলে একটা বড় একটা খেলা। কিন্তু সংখ্যালঘু ভোট তৃণমূল যদি না পায় তাহলে বিজেপি একটা লাভ হতে পারে মাঝখানে, সেটা কিন্তু ভোটারদের উপর নির্ভরশীল হবে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেটাই স্পষ্টভাবে বার্তায় একটা ভূমিকা হিসেবে দেখা যেতে পারে। দেখুন, তৃণমূল তৃণমূলের মধ্যেই হারাবে, কিন্তু এসআইআর যখন চালু হয়ে গেল, ছাপ্পা ভোট, ফলস ভোট, হ্যাঁ, ডিএমএসপি দেখে বা বিডিও দেখে নিয়ে যে কারচুপি গণনা কেন্দ্রে, সেগুলো কিন্তু শাসকের মধ্যে একটা বিভ্রান্তি তাদের মধ্যে একটা কমে যাচ্ছে, আর হবে না। কথাই বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি, তাই না? এবার সেটাই বলছে বা এই সমীকরণটাই একটু দীর্ঘ সময় ধরে আপনাদের সঙ্গে যদি আমরা পর্যবেক্ষক বা পর্যালোচনা করে বলি, তাহলে তৃণমূল কেন ভোটে হেরে যাবে, তৃণমূল কেন হারবে? দেখুন, সংখ্যালঘু মুসলিম যারা ভোটার তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভোটটা দিত, এনআরসি আসবে এই ভয় দেখিয়ে তৃণমূল ভোটে জয় হতো, কিন্তু আর সেই ভয়ের কোনো কারণ নেই। তাই হাজার হাজার মানুষ কিন্তু আজ, অর্থাৎ যদি বলাই যেতে পারে সংখ্যালঘু, তারা কিন্তু ঘর মানে তৃণমূলের ঘর ছেড়ে তারা কিন্তু অন্য রাজনৈতিক দলে প্রতীকে হয় বিজেপি বা আইএসএফ এইসব দলে বা কংগ্রেস সিপিএম তাদেরকে ভোটটা দিলে লাভ হতে পারে কার, এই নিয়ে উঠছে বড় প্রশ্ন। হ্যাঁ, হুমায়ুন কবির যে কথাগুলি বলছেন সেই কথাগুলি স্পষ্ট হচ্ছে, আর দিকে দিকে কিন্তু তৃণমূল একটা বেকায়দায় দেখা যেতে পারে। তাই আজকে আমরা খুবই সংক্ষেপে লাইভে এসে গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই একটু শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে কেন আমরা এই কথোপকথনগুলো তুলে ধরছি, বা আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, এবার কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে, তাই না? এই খেলা কিন্তু জমে যাওয়ার ফলাফল বা শাসক তারা বুঝতে পারছে যে হুমায়ুন কবির সব উগলিয়ে দিলেন, সব কথাগুলি বললেন, ঠিকই বলেছেন, কথা তো আর কোনোদিন খারাপ বলেননি। কোথা থেকে টাকা আসে, কে এভাবে লেনদেন হয়, এই সব ফাঁস করছেন। দেখুন, কোন কোন জেলা থেকে তৃণমূলের ভোটের মার্জিনটা কমতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা হলো দুই জেলা থেকে, একদিকে মালদা তিনটি মালদা জেলা থেকে, এবং উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই 5-6 জেলা থেকে দেখা যাচ্ছে তৃণমূলের মার্জিনটা কমছে। তার সঙ্গে উত্তরবঙ্গ তো একটা দার্জিলিং অংশ, তাই না, ঘটনাস্থলে। আর সেখান থেকেই ব্যাখ্যা বিস্তারিতভাবে করানো হলে তৃণমূল কিন্তু তারা বুঝতেই পারছে যে এইভাবে কিন্তু আমাদের ভোটের মার্জিনটা যদি আমাদের দলের শত্রু দলই হয়, তাহলে বেকায়দা বা বেমুখ হয়ে তারা কিন্তু গদি হাতছাড়া হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। তাই বাংলার মানুষ যথেষ্ট পরিমাণে বুঝতে পারছে, বোঝার জন্যই এই রাজ্য রাজনীতিতেই আপনাদের সঙ্গেই আমরা পরিবেশন বা প্রতিবেদনগুলি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই একটু শেয়ার করবেন বা পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন বা আপনাদের একটা দিক নির্ণয়ের কথা তো উল্লেখ করার সম্পূর্ণভাবে সেটাই একটা মতামত দিচ্ছি আপনাদেরকে, তাই না? ঘটনাস্থলে বিস্তারিতভাবে প্রতিবেদনগুলো একটু তুলে ধরার চেষ্টায়, তাই রাজনৈতিক মহলে সেটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই দর্শক বন্ধুগণ, TV Sokal চ্যানেলটি একটু ফলো করবেন। তৃণমূল কেন হাতছাড়া হয়েছে, তৃণমূলের বিদায় ঘন্টা এমনিতেই বেজে যাচ্ছে, তৃণমূল তৃণমূলকেই হারাতে চাইছে, সেটাই একটা প্রকাশ করছেন হুমায়ুন কবির। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, এমন এমন ভোটার আছে যে তৃণমূলকে তারা ভোট দেয় না, ভয়ে তাদের ভোটটা মেরে নেয়, ছাপ্পা মেরে নেয়। সেই ছাপ্পা ভোটের সরকার আর থাকবে না দরকার। তাই জনগণের সরকার আসবে এবার, নতুন 26-এই সরকার, এই যে স্লোগান, আর সেটাই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আজ এই পর্যন্ত। যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তৃণমূলের অবস্থা খুব খারাপ হলে বিজেপি লাভ হতে পারে, এমনটাই পর্যালোচনা করে বলানো হচ্ছে। ধন্যবাদ।